ভোটের মাধ্যমে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকুন। আমি ইসলামী মুভমেন্ট বাংলাদেশকে বলে দিতে চাই, আপনারা দেশ ও জাতির জন্য কাজ করুন, ইনশাআল্লাহ কামিয়াব হবেন হবেন ইনশাআল্লাহ।
ইসলামী মুভমেন্ট তথা সম্মিলিত ইসলামী ঐক্য জোট আগামী নির্বাচনকে সামনে রেখে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
প্রথমে আমি বলবো, তাদের নবনির্বাচিত কমিটিকে স্বাগত জানাচ্ছি এবং তাদের যোগ্যতা এবং দক্ষতার সাথে দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য তাদেরকে তৌফিক দান করুক।
এবং অর্থনৈতিক অবস্থাটাকে ভালো করে, ব্যবসায়ীরা যেন ভালো করে এই দেশে ব্যবসা করতে পারেন, এই দেশের সাধারণ মানুষ যেন খেটে খাওয়া মানুষ যেন ভালোভাবে চলতে পারেন, খেটে খাওয়া মানুষজন যেন তাদের ইনকাম, আয় এবং ইনকাম করতে পারেন, এই ব্যবস্থা করুন, কর্মসংস্থানের সৃষ্টি করুন, এই দিকে মনোযোগ দেন। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি আহ্বান জানাই যে আপনি ভালো কাজ করে যাচ্ছেন, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনি এইদিকে মনোযোগ দেন। ইসলামিক মুভমেন্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি সভার সম্মানিত অতিথিবৃন্দ এবং আগত আমার ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা রাজনীতি রাজনীতি করি। রাজনীতি প্রতিষ্ঠা হলো মানুষের কল্যাণের জন্য, রাজনীতি মানুষের কল্যাণের জন্য, কিন্তু আজকের রাজনীতি মানুষের অকল্যাণের জন্য হয়ে গেছে। মানুষের অকল্যাণ করাই আজকে রাজনীতির ধর্ম হয়ে গেছে। কিন্তু আমরা চাই এই সমাজকে পরিবর্তন করে, এই মেন্টালিটিকে মানুষের পরিবর্তন করে মানুষের কল্যাণের জন্য রাজনীতি করতে পারি, এরকম মানসিকতা তৈরি করার জন্য আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ। ইসলামিক মুভমেন্ট বাংলাদেশ প্রতিষ্ঠাই হয়েছে মানুষের কল্যাণের জন্য এবং এই দেশের মানুষ এই দেশের মানুষ যেন সঠিকভাবে রাজনীতি করতে পারে, এই দেশের মানুষ যেন সংসদে গিয়ে, এই দেশের মানুষের প্রতিনিধি যেন সংসদে গিয়ে মানুষের কল্যাণের জন্য আইন তৈরি করতে পারে, এরকম সংসদ সদস্য আমরা তৈরি করব এবং মানুষের চারিত্রিক গুণাবলী যেন ভালো হয় এরকমভাবে আমরা আমাদের দলীয় নেতৃবৃন্দকে উৎসাহিত করব এবং আমরা জনগণকে উৎসাহিত করব। আর আমাদের কমিটির মধ্যে আমাদের কমিটির মধ্যে এটা ভিন্ন বিভিন্ন ডিফারে বিভিন্ন ধরনের একটা মানে মিশ্রণ আছে আমাদের। যেমন আমাদের সংখ্যালঘু বিষয়ক সম্পাদক আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমাদের আমাদের ইসলামিক মুভমেন্ট বাংলাদেশের সদস্য আছে, মুসলমান তো আছেনই। এখানে আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন, অ্যাডভোকেট আছেন, সাংবাদিক আছেন, আমাদের ব্যবসায়িক আছেন, আমাদের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ আমাদের এখানে আছেন, অধ্যাপক আছেন, শিক্ষক আছেন। তো সকলকে নিয়ে, ছাত্র আছেন, আর এই সকলকে নিয়ে আমরা চাই যে আমরা একটা ভালো ইসলামিক মুভমেন্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করে, ইসলামিক মুভমেন্ট বাংলাদেশকে ভালোভাবে প্রতিষ্ঠিত করে এই দেশে আমরা এই দেশের মানুষকে রাজনীতিতে রাজনীতিকে ভালো রাজনীতি যেন মানুষের কল্যাণে হয়, রাজনীতি যেন মানুষের উপকারের জন্য হয় এবং মানুষকে যেন ভালো কাজের দিকে ধাবিত করতে পারে, এইটাই আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
আজকের এই পরিচিতি সভার সকলের কাছে আমরা আহ্বান জানাতে চাই, আসুন ইসলামিক মুভমেন্ট বাংলাদেশের ছায়াতলে আসুন, আমরা সকলে মিলে এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলি এবং বাংলাদেশ সরকারকে আমরা এই দেশের উন্নয়নের জন্য ধন্যবাদ জানাতে চাই। আপনারা উন্নয়ন করে যাচ্ছেন ভালো, কিন্তু কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা কাজ করছে, যে শঙ্কাটা হলো দুর্নীতি।